সরুন, আপনি যেটাকে মেনটেন করতে হয় সেটা করুন, কাপড়টা ওটা ঠিক করুন।
একসময় এক দরিদ্র অসহায় পরিবার মায়ের স্বপ্নাদেশে নিজের বাড়িতে বাইশ হাত কালী মাতার আরাধনা শুরু করলেন। সত্যি আমরা বলি অলৌকিক হলেও ঘটনা যেন চিরবাস্তব সত্য। এ যেন এক বাস্তব ঘটনার চিত্র উঠে এলো নদীয়ার শান্তিপুর থেকে। একেই বলে যেন মায়ের ভক্ত আর ভগবানের এক সন্তানের মেলবন্ধন। সত্যি আমার কিছুই চাই না, ভক্তি ভরে শুধু আমাকে পুজো কর। এভাবেই ভক্তকে বারংবার স্বপ্নাদেশ দেন কালীমা। নদীয়ার শান্তিপুরের বেলঘড়িয়া দুই নম্বর পঞ্চায়েতের অন্তর্গত খাপড়াডাঙ্গা গ্রাম, আর এই গ্রামে গত তিন থেকে চার মাস আগে ববিতা বিশ্বাস নামে এক গৃহবধূ তার পরিবারকে নিয়ে বসবাস করতে শুরু করেন। তবে স্বামী প্রতিবন্ধী হওয়ায় স্বামীর সাথে হাতে হাত লাগিয়ে একসঙ্গে ফুচকার ব্যবসায় হাত লাগান, আর সেই ফুচকা বিক্রি করেই কোনো রকমে তার সংসার চলে। কিন্তু শুধু মা কালী নয়, পাশাপাশি মা তারার ভীষণ ভক্ত ওই গৃহবধূ ববিতা বিশ্বাস। দিন কয়েক আগে ওই গৃহবধূ যখন নিজের বাড়িতে ভক্তির সঙ্গে পুজোয় ব্যস্ত, তখন হঠাৎই তার ভর ওঠে। তখনই মা কালী স্বপ্নাদেশে আদেশ দেন, আমাকে বাইশ হাত রূপে পূজা করতে হবে তোকে। কিন্তু তখন ববিতা বিশ্বাস বলেন, মা আমার সামর্থ্য কোথায়? পরবর্তীতে মা কালী এবং মা তারাকে পুজো দেওয়ায় আবারও একাধিকবার স্বপ্নাদেশ দিতে শুরু করেন মা কালী। আগামী মাঘ মাসের প্রথম মঙ্গলবারে আমার পুজো তোকে করতে হবে, সেই রকম আদেশ দেন বারংবার ওই গৃহবধূকে। এরপরেই ওই গৃহবধূ সমস্ত ঘটনা খুলে বলে গ্রামবাসীদের। গৃহবধূর কথায় এগিয়ে আসে সমস্ত গ্রামবাসীরা। তবে সেই মতোই মাতৃ প্রতিমা মূর্তি তৈরির কাজ শুরু হয় তার বাড়িতে। মা কালীর মূর্তি তৈরি করতে আনা হয় সুদক্ষ মৃৎশিল্পীদের। গ্রামের মানুষেরাও একসঙ্গে হাতে হাত লাগিয়ে এবং কাঁধে কাঁধ মিলিয়ে অল্প সময়ের মধ্যে দিয়েই তৈরি করে ফেলেন মা কালীর মাতৃমূর্তি। তবে এই ঘটনায় শোরগোল পড়ে যায় গোটা শান্তিপুর শহর জুড়ে। মায়ের মাতৃমূর্তি দেখতে ছুটে আসেন অসংখ্য ভক্তবৃন্দরা। আর মায়ের স্বপ্নাদেশেই আজ মায়ের আরাধনায় ব্রতী হয়েছেন গৃহবধূ ববিতা বিশ্বাসের সঙ্গে সঙ্গে অসংখ্য গ্রামের মানুষরাও।
তবে মায়ের পুজো নেওয়ার সম্পর্কে গৃহবধূ ববিতা বিশ্বাস বলেন, ছোটবেলায় সে নিজের জন্মদাত্রী মাকে হারিয়েছে, কিন্তু মা তারা এবং মা কালী মায়ের উপর ভক্তি তার আগাগোড়াই। এর আগেও একাধিকবার তিনি স্বপ্নাদেশ পেয়েছিলেন যে মাকে পুজো করতে হবে, কিন্তু খাপড়াডাঙ্গা গ্রামে বসবাস করতে করতেই সে যখন বাড়ির কুড়ে ঘরের মন্দিরে পুজোর আসনে বসেন, তখনই বারংবার ওঠে ভর, আবারও একই নির্দেশ পান মা কালীর। অন্যদিকে পুজোর দিনেও দেখা গেল এক অলৌকিক চিত্র। মায়ের জন্য ফুলের মালা গাঁথতে থাকলে আবারও ভর ওঠে ওই গৃহবধূ ববিতা বিশ্বাসের। তবে এলাকাবাসীরা এরপর একসঙ্গে দিতে শুরু করেন উলুধ্বনি। তারপর অবশেষে মায়ের স্বপ্নাদেশ পেয়ে মাকে প্রতিষ্ঠিত করে পুজো শুরু করেন গৃহবধূ ববিতা বিশ্বাস।
এখানে কতদিন বসবাস করছেন?
ওই তিন মাস হয়নি এখনো।
আচ্ছা, কি স্বপ্নে কি পেয়ে, স্বপ্নে আদেশটা কি পেয়েছিলেন আপনি?
স্বপ্নে উনি মানে আমি যখন ওই বাড়ি থেকে এসেছি তখন এইখানে এসে মন্দির করেছি,
হ্যাঁ, সরাও।
হুম
তখন তো আমি পুজো করবো ভাবিনি।
হুম
এখন উনি স্বপ্নে আমাকে বলে তুই আমাকে বাইশ হাত মাটির মূর্তির উপর তিন বছর পুজো করবি।
হুম
আমি বলি আমি কি করে করব, আমার তো সামর্থ্য নাই, আমি কি করে করব।
হুম হুম
উনি আমাকে বলে কি সময় হলেই সমাধান পাবি, সময় হলেই সমাধান পাবি, এরকম শুধু বলে।
আচ্ছা, হুম হুম
এবার হচ্ছে একদিন আমি পাশের বাড়ির ওই দিদাকে বলছি, ওর বাবাকে বললাম, বাবা বলছে কি তুমি ক্ষমা টমা চাও, আমি তো এবার ওনার মূর্তিই মন্দিরে রাখতে পারবো না, তো আমি বাইশ হাত রূপে কী করে পুজো করব।
হুম আচ্ছা,
এবার ওই দিদাকে বললাম, এবার দিদা বললো কি তাহলে তুমি মায়ের কাছে পুজো দাও, পুজো দিয়ে তুমি শোনো কি বলতে চাই।
হুম
এবার যখন মন্দিরে পুজো দিতে গেলাম, পুজো দেওয়ার সময় মানে উনি তখন
ভর পড়লো।
আবার আবার আদেশ দিল।
হ্যাঁ হ্যাঁ এসছে, এসে ওনার ওই স্বপ্নে যে কথা ওই কথা যে আমি হ্যাঁ বাইশ হাত মাটির মূর্তি হয়ে পুজো নেব।
হুম, একই কথা। এখন কি গ্রামবাসীরা এগিয়ে এসছে পুজো করার জন্য?
হ্যাঁ সবাই থেকে, কিন্তু মাঝে আমার কাছে পুজো নিতে এসে আমি একটা টাকা দিয়েও মায়ের পুজো দিতে পারছি না, কিন্তু ফুচকা বিক্রি করে।
আচ্ছা, কি করেন আপনার স্বামী? এমনি কোনো অসুস্থ?
হ্যাঁ উনি একটা পায়ে অ্যাক্সিডেন্ট করে একটা ওই ফুচকা বেচে, ওইভাবেই টুকটাক করে চলে।
কিভাবে চালান সংসার? তারা মায়ের কি আরাধনা করতেন আগে থাকতেই?
তাহলে এলাকার মানুষ,
হ্যাঁ
তারা মায়ের আরাধনা কি আগে থাকতেই করতেন?
হ্যাঁ ছোটোবেলা থেকেই আমি রক্ষাকালীর পুজো করতাম।
আচ্ছা, এই যে পুজো করছেন, তাহলে এলাকাবাসী আপনাদেরকে সাহায্য করছে?
হ্যাঁ সবার অনুদান দিয়েই পুজো হচ্ছে।
আজকের দিনটা বিশেষ তিথি কেন মানে মেনে নিয়েছেন কেন? এটা কি আজকের দিনে নির্দেশ দিয়েছিল পুজোর জন্য?
হ্যাঁ মা বলেছে আমার হচ্ছে প্রথম মাঘ মাসের প্রথম মঙ্গলবারই আমার পুজো করবি।
আচ্ছা, আর
এই পরবর্তীতে কি পুজো চালিয়ে যাওয়ার ইচ্ছা আছে এলাকাবাসী যদি সহযোগিতা করে?
হ্যাঁ।
কি নাম আপনার?
ববিতা বিশ্বাস, খাপড়াডাঙ্গা,
এই জায়গার নাম?
স্বামীর নাম?
ঘুরালিয়া খাপড়াডাঙ্গা, গোপাল বিশ্বাস।
স্বামীর নাম? ঠিক। ওই যে ভরে যে মায়ের স্বপ্ন, যে আদেশ, সে আদেশটা কিভাবে কি হলো কি জানি?
এবার উনি আর কি ওনার অনেক আগের থেকেই মা আসতো ওনার কাছে, তা ওনাকে বলেছে যে আমার পুজো করতে হবে।
হুম
তা উনি বলেছিলেন যে আমি আমার যতটুকু সামর্থ্য আমি সেই অনুযায়ী করব।
মা বলেছে যে না, আমাকে বাইশ হাত রূপেই আমি আসবো, আর বাইশ হাত রূপেই আমাকে পুজো করতে হবে।
আচ্ছা,
তাও বলেছে আমার তো সমর্থ নেই এত বড় পুজো করার। বলেছে ঠিক আছে, তুই দশ গ্রাম ঘুরবি, ঘুরে ভিক্ষা করবি, দেখ তুই শুরু কর পুজোটা, ঠিক হয়ে যাবে। তাই মায়ের আশীর্বাদেই উনি শুরু করে এবং সমস্ত গ্রামবাসীর সহযোগিতায় আজ এত বড় পুজোটা অনুষ্ঠিত হয়ে চলেছে।
এটা কি বাড়ি ওনার? এটা কি বাড়ি ওনার?
হ্যাঁ, এটাই ওনার বাড়ি। উনি আগে কলাইঘাটা থাকতো, ওই বাড়িতে ছোট করে মন্দির করেছে, ওইখানে মায়ের ঘট বসানো আছে, ওইখানে পুজো করতো।
মন্দির তো নেই দেখা যাচ্ছে। এরপরে পরিকল্পনা আছে মন্দির করার?
দেখা যাক, মা যদি চায় আস্তে আস্তে সব কিছুই হবে। এবার মা স্বপ্নাদেশ দিয়েছে যে তিন তিন বছর পুজোটা করতেই হবে। তিন বছর করার আমাদের ইচ্ছা আছে সারা বছরই আর কি
মানে চিরাচরিতভাবে পরবর্তীতে ছিল।
আচ্ছা, এই যে বাইশ হাত প্রতিমা, এটা তো অনেক ব্যয় খরচা, তো অনেক ব্যয়বহুল।
পুজোটা চালু রেখে দেবো আমরা। হ্যাঁ
তো
হ্যাঁ, সে তো অবশ্যই।
আপনারা প্রতিবেশীরা কিভাবে সাহায্য করলেন ওনাকে?
এবার আমরা গ্রামের সবার কাছ থেকে যে যেমন পেরেছে দিয়েছে, এবং দশ গ্রাম থেকে ভিক্ষা করে, ওই যে যার বাড়িতে পুজো সেও আজকে বাড়িতে নেই, সেও কিন্তু অলরেডি ভিক্ষা করতে বেরিয়েছেন মায়ের জন্য। সে ভিক্ষা টিক্ষা করে এনে যতটুকু সমর্থ এরকমভাবেই চলছে সব গ্রামবাসীদের সহযোগিতায়।
মায়ের কি আদেশ ছিল যে আজকের দিনেই পুজো করতে হবে?
হ্যাঁ, মা বলেছিল মাঘ মাসের প্রথম মঙ্গলবার ধরে একটা পুজো করতে, সেই হিসাবে আজকে পড়েছে মঙ্গলবারটা, সেই হিসাবে পুজোটা হচ্ছে আজকে।
কি নাম আপনার?
আমার নাম রাজু বিশ্বাস,
জায়গার নাম?
জায়গার নাম?
ঘোড়ালিয়া খাপড়াডাঙ্গা, শান্তিপুর নদিয়া।